হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি রেহান মোড়ল অনেক ভালো আছি। দেখানোর চেষ্টা করছি অনেক দিন যাবত পরে একটি স্বপ্ন, ছোট একটা স্বপ্ন পূরণ করলাম, সেটা হলো ব্রয়লার মুরগি একটি শেড। আমার নিয়ত ছিল সবসময় একটি ব্রয়লার মুরগির শেড করব, সেটা ছাদের উপরে। তো ইনশাল্লাহ আমি এটা অনেক ব্যয়বহুল খরচ ছিল, তো এটা আমি আব্বার সাথে যুক্তি পরামর্শ করে মোটামুটি আলহামদুলিল্লাহ দুজনে মিলে, একটা শ্রমিক না নিয়ে আমরা দুজনে মিলে আস্তে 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 এই কাজগুলো সম্পূর্ণ করছি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। তো আর মাত্র সম্ভবত এক সপ্তাহ লাগতে পারে যে এটা একবারে মুরগি রাখার উপযোগী করব ইনশাল্লাহ। আপনারা দোয়া ও ভালোবাসা অবশ্যই আমার জন্য রাখবেন এবং ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যদি ভালো লাগে চেষ্টা করবেন এইরকম অল্প টাকার ভিতরে ছাদে শেড নির্মাণ করে আসলে নিজেই নিজের কর্মসংস্থান চালু করে দেওয়ার জন্য। অনেকেই ঘর নির্মাণ করার জন্য এবং মুরগি লালন পালন করার জন্য একটি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে কত টাকা জানি লাগতে পারে, এরকম চিন্তা ভাবনা করে আসলে করা আর হয় না আর কি। তো অল্প বাজেটের ভিতরে যদি আপনি করতে চান তাহলে এই ছোট্ট একটা ভিডিও আপনাকে অনেক হেল্পফুল করতে পারে ইনশাল্লাহ আমার মনে হয়। কারণ অল্প ভাস তারপরে মুলি টুলি দিয়েই কিন্তু আমরা এই কাজটা কমপ্লিট করে দিচ্ছি ইনশাল্লাহ। মোটামুটি এখানে 800 মুরগি পালা যাবে। তো মোটামুটি এখানে তিরপলের দাম বেশি না, মোটামুটি তিরপল টিরপল সহকারে এভরিথিং খরচ হয়তো বা এখানে 5-7 হাজার 8 হাজার টাকা লাগতে পারে। যেহেতু আমাদের মোটামুটি কিছু ভাস টাস ছিল, সবকিছু আবার এসে মিলাইয়া মোটামুটি হয়ে যাচ্ছে। তো আজকে মুরগি বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ দেখতে থাকেন। তো মুরগি বিক্রি হয় শুরু হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমি যখন মুরগিগুলা দেওয়া শুরু করেছিলাম তো তারা বলতেছে যে ভাই একটা দুইটা করে এইভাবে মুরগি দিলে হবে না, মুরগি দিতে হবে অবশ্যই এক হাতে 5টা আরেক হাতে 5টা, মোট 10টা আইনা ট্রের মধ্যে রাখতে হবে। তো এরকম বলতেছে। তো আমি বলতেছি যে ভাই আমি তো ফার্স্ট টাইম, আমি জানি না বুঝি না, তো আপনারা করেন। তো আমার এখানে আবার ওই যে হাঁটার জায়গাটা একটু তেমন ভালো না, আমাদের অভ্যাস আছে আমরা হাঁটতে পারি, কিন্তু তারা বলতেছে যে আমরা এইভাবে হাইটা আসতে পারবো না মুরগি, পরবর্তীতে এটা আপনি বড় করে দিন। আচ্ছা যাই হোক, পরবর্তীতে ইনশাল্লাহ বড় করে দিব যাওয়ার জায়গাটা আসার জায়গাটা। তো আমার প্রথম যেই কাটাটা হলো মানে ছোট মুরগিগুলো বিক্রি দিচ্ছি সেটা হলো আপনার 1700 1800 এরকম, মানে 17 কেজি 18 কেজি এরকম আসছে। তো পরের যে কাটাগুলো তো 25 26 এরকম কাটা আসছে মোটামুটি। মানে এভারেজে আমার মোটামুটি আলহামদুলিল্লাহ 807 কেজি মুরগি বিক্রয় হয়েছে, 807 কেজি মুরগি বিক্রয় হয়েছে এভারেজে। যা লাভ করার ইচ্ছা ছিল তার থেকেও ইনশাল্লাহ 3000 টাকা বেশি হয়েছে আলহামদুলিল্লাহ।